চলমান iran ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা শুরুর পর থেকেই যে নামটি সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে তা হচ্ছে ayatollah ali khamenei. মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দুজনেই iran এর এই সর্বোচ্চ নেতাকে সরাসরি লক্ষ্যবস্তু করার ইঙ্গিত দিয়েছেন। khamenei শুধু একটি নাম নয়, যেন বিশাল এক ইতিহাসের অংশ তিনি। তিনি একাই লড়ছেন মহাশক্তিধর পুরো বিশ্বের সামরিক শক্তির সঙ্গে। বয়সের ভারে নুয়ে পড়লেও তিনি যেন এক অপ্রতিরোধ্য লৌহ মানব। ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে তিনি নিত্য নতুন চমক দেখিয়ে বিশ্বকে অবাক করে দিচ্ছেন। ayatollah ali khamenei হলেন মধ্যপ্রাচ্যের অন্যতম ক্ষমতাধর ব্যক্তি। প্রায় চার দশক ধরে তিনি iran কে শাসন করে আসছেন। এ সময় তিনি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। iran এর বিতর্কিত পারমাণবিক কর্মসূচি এগিয়ে নিয়েছেন, অভ্যন্তরীণ বিরোধ ও আন্দোলন দমন করেছেন। সর্বোচ্চ নেতা হিসেবে khamenei iran এর সরকার, বিচার বিভাগ, সামরিক বাহিনী, ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী এবং কুদস ফোর্সের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ রাখেন। khamenei উনিশশো উনচল্লিশ সালে iran এর পবিত্র নগরী মাশহাদে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির শিষ্য, যিনি উনিশশো উনআশি সালের iran বিপ্লবের মাধ্যমে দেশটির প্রো ওয়েস্ট রাজতন্ত্রকে উচ্ছেদ করেন এবং ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করেন। উনিশশো একাশি সালে khamenei একটি হামলার শিকার হন, যাতে তার ডান হাত স্থায়ীভাবে বিকল হয়ে যায়। রুহুল্লাহ খামেনির মৃত্যুর পর উনিশশো উননব্বই সালে ayatollah ali khamenei iran এর সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। সর্বোচ্চ নেতা হওয়ার পর থেকে khamenei iran এর সীমান্ত ছাড়িয়ে আঞ্চলিক প্রভাব বিস্তারে মনোযোগ দেন। স্টুডিও ভোকাল, এখানে ইসলামী সঙ্গীত, অডিও, ভিডিও এবং যাবতীয় বিজ্ঞাপনের কাজ করা হয়। অ্যাক্সিস অব রেজিস্ট্যান্স নামে পরিচিত একাধিক মিত্র গোষ্ঠী গড়ে তোলেন, যা লেবানন থেকে ইয়েমেন পর্যন্ত বিস্তৃত। এই দীর্ঘ সময় iran সরাসরি যুদ্ধে না জড়ালেও সবকিছু বদলে যায় যখন সাতই অক্টোবর দু হাজার তেইশে হামাস ইসরায়েলে হামলা চালায়। এরপর গাজায় ইসরায়েলের আগ্রাসন, লেবাননের হিজবুল্লাহর উপর আক্রমণ ও iran এর পারমাণবিক কেন্দ্র ও শীর্ষ সামরিক নেতাদের উপর ইসরায়েলের বিমান হামলা iran এর অজেয় ভাবমূর্তি ভেঙে দেয়।
ডোনাল্ড trump khamenei কে সহজ লক্ষ্যবস্তু বলে অভিহিত করেছেন। এই মন্তব্য কেবল কূটনৈতিক উত্তেজনা নয়, বরং একটি সম্ভাব্য সামরিক পদক্ষেপের সংকেত বহন করে। পুরো বিশ্ব এখন তাকিয়ে আছে এই khamenei র দিকে। তিনি কি পারবেন পশ্চিমা শক্তির বিষদাঁত ভেঙে দিতে? তিনি কি পারবেন গাজার লাখো বনি আদমের আর্তনাদের প্রতিশোধ নিতে? আকিদা মতভেদ ভুলে সমগ্র মুসলিম উম্মাহ এখন এটাই কামনা করছে। Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।